একবার ভেবে দেখেছেন তো, যদি আপনার হাতে একটা রিমোট থাকতো যেটা দিয়ে আপনি নিজের জীবনকে সামনে পেছনে নিয়ে যেতে পারতেন? যেমন সিনেমায় দেখি, কখনো অতীতে ফিরে গিয়ে নিজের ভুলগুলো ঠিক করা, আবার কখনো ভবিষ্যতে দরজা খুলে দেখা যে সামনে কি অপেক্ষা করছে। শুনতে কেমন লাগে? অবিশ্বাস্য, তাই না? কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, এই Time Travel বা সময় ভ্রমণ শুধু সিনেমার কল্পনা নয়, বিজ্ঞানও এই রহস্যকে নিয়ে বহুদিন ধরেই মাথা ঘামাচ্ছে। মানুষের কল্পনার জগতে যত রহস্যময় ধারণা আছে, তার মধ্যে Time Travel সবসময় আলাদা জায়গা দখল করে আছে। কেন জানেন? কারণ এটা একসাথে দুটো দুনিয়াকে যুক্ত করে। একদিকে কঠিন বিজ্ঞান, আরেকদিকে সীমাহীন গল্প বলার সৃজনশীলতা। আসলে Time Travel বলতে আমরা কি বুঝি? সহজ ভাষায় সময়ের এক পয়েন্ট থেকে অন্য পয়েন্টে যাওয়া, যেমন আমরা স্পেসের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যাই। ভাবুন তো, যেমন ট্রেনে চেপে কলকাতা থেকে দিল্লি যাওয়া যায়, যদি এমন হতো যে একটা টাইম ট্রেন ধরে আমরা উনিশশো সাতচল্লিশের কলকাতায় ফিরে যেতে পারতাম, অথবা একুশশো সালের ভবিষ্যতের কলকাতায় ঢুকে পড়তে পারতাম। এখন প্রশ্ন হলো, এটা কি একেবারেই অসম্ভব, নাকি বিজ্ঞানের চোখে এর কোনো বাস্তব ব্যাখ্যা আছে? এই ভিডিওতে আমরা টাইম ট্রাভেলের রহস্যকে খুঁটিয়ে দেখব। শুধু থিওরি নয়, আমরা খুঁজে বের করব কে কে প্রথম এই ধারণা দিয়েছে, কোন বিজ্ঞানী আর কোন দার্শনিকেরা এই নিয়ে লড়াই করেছে, ইতিহাসে এই ভাবনা কিভাবে বদলেছে, আর আমাদের জীবনের সঙ্গে এর আসল মানে কি হতে পারে। কারণ Time Travel শুধু একটা সায়েন্স ফিকশন আইডিয়া নয়, এটা আমাদের মাথায় গভীর প্রশ্ন তোলে। প্রশ্নগুলো হলো, সময় আসলে কি? আমরা কি সত্যিই নিয়তির দাস, নাকি নিজের ভবিষ্যৎ নিজের হাতে বদলাতে পারি? আর যদি পারি, তাহলে তার ফল কি হতে পারে? আমরা জানি আজকের পৃথিবী প্রযুক্তির দৌড়ে ভীষণ দ্রুত বদলাচ্ছে। A I, space exploration, quantum computer, এইসবের মধ্যে টাইম ট্রাভেলের থিওরি যেন আমাদের মনে করিয়ে দেয় সময়ের ধারা আসলে কতটা রহস্যময়। এমনকি বিজ্ঞানের দিক থেকেও এর কিছু প্রমাণ আছে, যেমন আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটি থিওরি। এটা বলছে সময়ের গতি আসলে আপেক্ষিক। যদি আপনি আলোর গতির কাছাকাছি চলেন, তাহলে আপনার কাছে সময় অনেক ধীরে যাবে, আর পৃথিবীর মানুষের কাছে সেটা দ্রুত কেটে যাবে। এটা কি এক ধরনের Time Travel নয়? তো এখানেই আসে আসল রহস্য। আমরা কি সত্যি অতীতে ফিরে গিয়ে ইতিহাস বদলাতে পারবো, নাকি সেটা শুধু পরস্পর বিরোধী প্যারাডক্সের মধ্যে আটকে যাবে? এই সব রহস্য নিয়েই শুরু হচ্ছে আমাদের যাত্রা। আর আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, এই ভ্রমণটা একেবারেই সিনেমার মতো হতে চলেছে, কারণ সময়ের রহস্য সবসময়ই আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। তাহলে প্রস্তুত তো? চলুন শুরু করি Time Travel Mystery এর এই অবিশ্বাস্য যাত্রা।
ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনার হাতে একটা গেট খুলে যায়, যেটা দিয়ে আপনি চাইলে একশো বছর আগের কলকাতা দেখতে পারেন, আবার চাইলে এক হাজার বছর পরের পৃথিবী। অবিশ্বাস্য শোনাচ্ছে তো? কিন্তু Time Travel নিয়ে আমাদের যত কল্পনা, তার পেছনে আছে বাস্তব কিছু বিজ্ঞানী, দার্শনিক আর গল্পকারদের অসাধারণ অবদান। এই রহস্যের ভিতটা গড়ে উঠেছে তিনটি বড় গ্রুপকে ঘিরে। থিওরিস্ট মানে বিজ্ঞানী আর দার্শনিকরা, স্টোরি টেলার্স মানে গল্পকাররা, আর ট্রাভেলার্স মানে আমরা সবাই। চলুন একে একে দেখি এদের ভূমিকা কি আছে এই Time Travel-এর উপর। প্রথমে আসা যাক Time Travel থিওরিস্ট, সায়েন্স আর ফিলোসফিদের মাথারা। Time Travel-এর আসল বিজ্ঞানী অভিযাত্রা শুরু হয়েছিল অ্যালবার্ট আইনস্টাইনের হাত ধরে। উনি দেখালেন যে সময়টা একেবারে অ্যাবসলিউট নয়, মানে সবার জন্য একইভাবে বয়ে যায় না। সময় আসলে আপেক্ষিক, আর তার গতি নির্ভর করে আপনার স্পিড আর গ্র্যাভিটির উপর। একটা উদাহরণ দিই, উনিশশো একাত্তর সালে একটা এক্সপেরিমেন্ট হয়েছিল, নাম হ্যাফেল কিটিং এক্সপেরিমেন্ট, যেখানে বিজ্ঞানীরা কয়েকটা অ্যাটমিক ব্লককে এরোপ্লেনে তুলে পৃথিবী ঘুরে আনলেন। মাটিতে রাখা ঘড়ির সাথে তুলনা করলে দেখা গেল এদের টাইম একটু আলাদা হয়ে গেছে, মানে সত্যিই সময়কে বাঁকানো বা টেনে ধরা সম্ভব। আরো আশ্চর্যের কথা হলো, আজও আমরা এর প্রমাণ দেখি। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা অ্যাস্ট্রোনটরা প্রতি ঘন্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এর ফলে তাদের সময় আমাদের তুলনায় সামান্য ধীরে চলে। তারা পৃথিবীতে ফেরার পর বয়সে আমাদের চেয়ে কয়েক মাইক্রোসেকেন্ড কম হয়। ভাবতে পারেন, এটাও তো একটা একরকম ছোটখাটো ফিউচার ট্রাভেল। আইনস্টাইনের পর আরেক বড় নাম হলো কিপ থ্রোন। উনি ওয়ার্ম হোল নিয়ে কাজ করেছেন। যেমনটা আমরা সিনেমায় দেখি, ওয়ার্ম হোল হলো স্পেস টাইমের একটা শর্টকাট, যেটা থিওরিটিক্যালি অতীত বা ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। ক্রিস্টোফার নোলানের ইন্টারস্টেলার সিনেমা ওটার ওপর ভিত্তি করেই বানানো হয়েছিল। আইনস্টাইনেরই সমসাময়িক কার্ট গোডেল আবার প্রমাণ করেছিলেন স্পেস টাইমের ভেতর এমন কিছু লুপ থাকতে পারে যেগুলো ব্যবহার করে আপনি থিওরিটিক্যালি অতীতে ফিরে যেতে পারেন। এটাই বলা হয় ক্লোজড টাইম লাইক কার্ভ। এখন আসল প্রশ্ন, যদি আমরা অতীতে যাই তাহলে কি ইতিহাস বদলানো সম্ভব? আর যদি নিজের জন্মের আগে গিয়েই কিছু পরিবর্তন করি তাহলে কি আমার জন্ম আদৌ হতো বা আদৌ আমি এখন থাকবো? এখানেই আসে দার্শনিকদের ভূমিকা। তারা এসব প্যারাডক্স নিয়ে মাথা ঘামান। গ্র্যান্ডফাদার প্যারাডক্স মানে যদি আপনি অতীতে গিয়ে নিজের দাদুকে মেরে দেন তাহলে কি আপনার জন্মই হবে না? তাহলে আপনি বা অতীতে গেলেন কিভাবে? এমন জটিল বাধা থেকে কিছু সমাধানও এসেছে। কেউ বলে ইউনিভার্স কখনো নিজেকে ভাঙতে দেবে না, এটা হলো নভিকভ সেলফ কনসিস্টেন্সি প্রিন্সিপাল। আবার কেউ বলে নতুন একটা প্যারালাল ইউনিভার্স তৈরি হবে, মানে বহু পৃথিবী, বহু টাইমলাইন। কিন্তু শুধু বিজ্ঞান থাকলে কি Time Travel এত জনপ্রিয় হতো? মোটেও না। এর কল্পনার ডানা দিয়েছে গল্পকার। সবচেয়ে আগে আসি এইচ জি ওয়েলস এর কথায়। উনি আঠেরোশো পঁচানব্বই সালে লিখলেন the time machine. সেখানে প্রথমবার একটা মেশিনের ধারণা দিলেন যেটা মানুষকে সময় ভ্রমণ করাতে পারে। সেই থেকে টাইম মেশিন কথাটাই আইকনিক হয়ে গেছে। কিন্তু এটাই প্রথম নয়, আরো পুরনো কাহিনী আছে, যেমন জাপানের উরাশিমা টারো গল্পটা। একজন জেলে জলের নিচের জগতে গেল আর ফিরে এসে দেখলো শত শত বছর কেটে গেছে এই পৃথিবীতে।
অথবা ভেবে দেখুন চার্লস ডিকেন্সের A Christmas Carol eighteen forty three, যেখানে স্ক্রুজকে পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার দেখানো হয়, যেটা আসলে একরকম সময় ভ্রমণ। তারপর এলো modern cinema Back to the Future nineteen eighty five এসেছিল, যেখানে একটা ম্যাকলারেন গাড়ি হয়ে গেল টাইম মেশিন। তারপর বিবিসির ডক্টর হু, যেখানে এক এলিয়েন সময় ভ্রমণ করে পুরো মহাবিশ্বের নৈতিকতা শেখায়। এরা শুধু গল্প বলেনি, আমাদের কল্পনাকে রূপ দিয়েছে। সময় কি বদলানো যায়, নাকি সবকিছু আগে থেকেই লেখা আছে, নাকি অসংখ্য প্যারালাল ইউনিভার্স আমাদের জন্য অপেক্ষা করছে? শেষে আসি আমাদের কথায়। আসলে আমরা সবাই একটা দিক থেকে টাইম ট্রাভেলার। হ্যাঁ, শুনে অবাক লাগছে তো, কিন্তু সত্যি হলো আমরা সবাই এক সেকেন্ড করে ভবিষ্যতের দিকে এগোচ্ছি। আমাদের স্মৃতি, আমাদের বয়স বাড়া, সবকিছু সময় ভ্রমণের অভিজ্ঞতাই তো। মানে এক্সোটিক টাইম মেশিনের দরকার না হলেও আমরা সবাই সময়ের যাত্রী। আসলে Time Travel হলো স্পেস টাইম নামের চার মাত্রার জালের মধ্যে দিক পরিবর্তন করা। সাধারণত আমরা শুধু সামনের দিকেই যাই, কিন্তু যদি সেই পথটাকে বাঁকানো যায় তাহলে ওয়ার্ম হোল দিয়ে শর্টকাট নিলে কি হবে? আর যদি আলোর গতির কাছাকাছি যাই তাহলে কি কয়েক মিনিটের ভেতর আমরা ভবিষ্যতের শতাব্দী পেরিয়ে যাব? সবই রহস্যময়, কিন্তু বাস্তব উদাহরণগুলো প্রমাণ করে ফরওয়ার্ড Time Travel একেবারেই বাস্তব, আর ব্যাকওয়ার্ড Time Travel এখনো পর্যন্ত রহস্যই রয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি কোনোদিন সত্যিই অতীতে ফিরে যেতে পারবো, নাকি এটা শুধু গল্পেই সীমাবদ্ধ থাকবে? আর যদি যাই তাহলে কি ইতিহাস বদলাবে, নাকি মহাবিশ্ব তার নিজস্ব নিয়মে আমাদের আটকাবে? এই প্রশ্নগুলি টাইম ট্রাভেলকে শুধু বৈজ্ঞানিক বাধা নয়, মানুষের অস্তিত্বের রহস্য বানিয়ে দিয়েছে। চলুন এবার দেখি ইতিহাসের ভেতর দিয়ে এই ধারণাটা কিভাবে বদলেছে। সময় ভ্রমণের গল্পটা কোথা থেকে শুরু হয়েছিল জানেন? অনেকেই ভাবে এটা বুঝি একেবারে মডার্ন সায়েন্সের ফসল, কিন্তু আসলে না। টাইম ট্রাভেলের বীজ লুকিয়ে আছে আমাদের প্রাচীন কাহিনীগুলোতে, আমাদের পুরাণে, আমাদের লোকগাথায়। ধরুন হিন্দু মহাকাব্য মহাভারতের একটা গল্প, কিং রায়ভাট নাকি একবার স্বর্গলোকে গিয়েছিলেন আর ফিরে এসে দেখলেন পৃথিবীতে যুগ পেরিয়ে গেছে। আসলে এটা একরকম টাইম ডায়ালেশনের পুরনো ধারণা। তখন হয়তো মানুষ ফিজিক্স জানতো না, কিন্তু তারা সময়কে বাঁকানোর বা থামানোর স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছিল। অথবা জাপানের উরাশিমা টারো গল্প, একজন জেলে সমুদ্রের নিচের জগতে কয়েকদিন কাটালেন, কিন্তু ফিরে এসে দেখলেন শত শত বছর কেটে গেছে এই পৃথিবীতে। এইসব গল্পেই লুকিয়ে আছে আমাদের মানুষের সেই চিরন্তন কৌতূহল, যদি সময়কে নিজের মতো করে নিয়ন্ত্রণ করা যেত। সিইআরএন, সার্ন, সুইজারল্যান্ডের লার্জ হাইড্রন কোলাইডার। এই লার্জ হাইড্রন কোলাইডারে বিজ্ঞানীরা চেষ্টা করছেন স্পেস টাইমের রহস্য খুঁজে বের করতে। এখানে পার্টিকেলগুলোকে নিয়ার লাইট স্পিডে ঘোরানো হয় এবং তাদের ডিকে টাইম আসলে বদলে যায়।
ব্ল্যাক হোলের কাছে গেলে কি হয়? আইনস্টাইন বলেছিলেন ইভেন্ট হরাইজনের কাছে সময় থেমে যায়। মানে আপনি যদি কোনোভাবে সেই সীমায় পৌঁছাতে পারেন, আপনার কাছে হয়তো কয়েক মিনিট, কিন্তু পৃথিবীর হাজার বছর কেটে গেছে। এমনকি আমাদের প্রতিদিনের জীবনে এর ব্যবহার আছে, জিপিএস স্যাটেলাইট, হ্যাঁ, যেগুলো ছাড়া আপনার ফোনে গুগল ম্যাপস কাজই করতো না। এইগুলো মহাকাশে ঘুরছে, সেখানে গ্র্যাভিটি কম আর তারা অনেক স্পিডে চলছে। এর ফলে তাদের ঘড়ি পৃথিবীর ঘড়ির থেকে প্রতিদিন প্রায় চৌত্রিশ মাইক্রোসেকেন্ড দ্রুত চলে। যদি আইনস্টাইনের থিওরি দিয়ে এগুলো ঠিক না করা হতো, তাহলে আপনার লোকেশন কয়েক কিলোমিটার ভুল দেখাতো। তাহলে দেখলেন তো সময় ভ্রমণের গল্পটা কেমন করে মিথ থেকে শুরু হয়ে সায়েন্স আর পপ কালচার এসে দাঁড়িয়েছে। প্রশ্ন হলো, এখানেই কি শেষ, নাকি সময় ভ্রমণ একদিন সত্যি আমাদের জীবনের অংশ হয়ে যাবে? আর যদি সেটা হয়, তাহলে পৃথিবী কতটা বদলে যাবে? এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের জানতে হবে Time Travel আসলে মানুষের জন্য কি মানে রাখে। চিন্তা করে আমরা কেন এত অবসেসড সেই ধারণায়? সিম্পল কারণ, আমরা সবাই রিগ্রেট ক্যারি করি। ইস, যদি শেষবার তাকে বলতে পারতাম আমি কেমন অনুভব করি, যদি আবারও সেই ভুলটা না করতাম। Time Travel আমাদের সেই অসম্ভব ইচ্ছেগুলোকে গল্পের মতো করে সম্ভব করে তোলে। এর মধ্যে আছে এক ধরনের ক্যাথারসিস, একটা ইমোশনাল যুক্তি। কিন্তু এইটুকুই না, এটা আবার কিউরিসিটি ফিউল করে। ভবিষ্যতে পৃথিবী কেমন হবে, এআই কি একদিন আমাদের নিয়ন্ত্রণ করবে, অথবা মানবজাতি কি অন্য গ্রহে কলোনাইজ করবে? Time Travel বেসিক্যালি আমাদের ইমাজিনেশনের জন্য একটা খেলার মাঠ। এখন ভাবো, এইসব গল্প আমাদের শুধু এন্টারটেইন করে না, ইন্সপায়ারও করে। ব্ল্যাক হোল, ওয়ার্ম হোল, এসব জটিল ধারণা কিন্তু সিনেমা বা বই পড়েই অনেক বিজ্ঞানী আগ্রহ হয়ে ফিজিক্সে গিয়েছেন। সার্নের মতো জায়গায় সায়েন্টিস্টরা লিটারালি স্পেস টাইমের রহস্য খুঁজে বের করার চেষ্টা করছেন। আর প্র্যাকটিক্যাল ইম্প্যাক্ট, জিপিএস, হ্যাঁ, তোমার মোবাইলের গুগল ম্যাপসে যেটা ছাড়া তুমি আধ ঘন্টা বাঁচতে পারবে না, ওটার পেছনে কাজ করছে আইনস্টাইনের রিলেটিভিটি। কারণ স্যাটেলাইটের ঘড়ি আমাদের পৃথিবীর ঘড়ির চেয়ে আলাদা চলে টাইম ডাইলেশনের কারণে। যদি ঠিক করা না হতো, তুমি হয়তো কয়েক কিলোমিটার ভুল লোকেশনে দাঁড়িয়ে থাকতে। So basically time travel concept শুধু তত্ত্ব না, আমাদের টেকনোলজির মধ্যে লুকিয়ে আছে। এখন প্রশ্ন হলো, আমরা অর্ডিনারি মানুষ এইসবের সাথে কিভাবে জড়িত হব? ফার্স্ট, অ্যাকসেপ্ট আমরা সবাই টাইম ট্রাভেলার, প্রতি সেকেন্ডে আমরা ফিউচারের দিকে এগোচ্ছি। সেকেন্ড, কিউরিসিটি অ্যালাইভ রাখো, বই পড়ো, সিনেমা দেখো, ইউটিউবে রিলেটিভিটি বা প্যারাডক্স নিয়ে ভিডিও দেখো। আর থার্ড, একটু তাকাও আকাশের দিকে, যে তারাটার আলো তুমি দেখছো সেটা হয়তো হাজার বছর আগে, তুমি আসলে পাস্ট দেখছো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, নিজেকে প্রশ্ন করো, যদি আমার কাছে টাইম মেশিন থাকতো আমি কি বদলাতাম, আমি কি বদলাতাম? এই উত্তরটা তোমাকে তোমার বর্তমানকে আরো মিনিংফুল ভাবে বাঁচতে শেখাবে। আইনস্টাইন থেকে গোডেল, ওয়েলস থেকে নোলান, তারা সবাই মিলে আমাদের মনে একটা জিনিস জাগিয়ে দিয়েছেন, Time Travel শুধু বিজ্ঞান না, এটা আমাদের অস্তিত্বকে বোঝার এক অবিশ্বাস্য জানালা। হয় সেটা অ্যাস্ট্রোনটের ঘড়ি স্লো হওয়া, বা গ্র্যান্ডফাদার প্যারাডক্সের লজিক পাজল, কিংবা আমাদের ঠাকুমার পুরনো গল্প। Time Travel রিমাইন্ড করে আমরা সবাই এক যাত্রায় আছি। আর শেষমেশ হয়তো আসল রহস্য টাইম মেশিন নয়, আসল রহস্য হলো আমরা এই মুহূর্তটা কিভাবে ব্যবহার করি। সো তুমি যদি কাল থেকে আজ ফিরে আসতে, কি বদলাতে চাইতে? তো বন্ধুরা, আজ আমরা টাইম ট্রাভেলের রহস্যময় জগতে এক অসাধারণ ভ্রমণ করলাম। বিজ্ঞানের নানা পরীক্ষা, দর্শনের নানা প্রশ্ন আর আমাদের কল্পনার অশেষ শক্তি, সব মিলিয়ে Time Travel এখনো একটা অমীমাংসিত বাধা। হয়তো একদিন বিজ্ঞানীরা এর আসল চাবিকাঠি খুঁজে পাবেন, আর হয়তো আমরা নিজেরাই সময়ের বাঁক ঘুরে দেখতে পারবো ভবিষ্যতের পৃথিবী। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি মানুষ কখনো সময়ের ভেতর দিয়ে যাতায়াত করতে পারবে, নাকি এটা শুধু থেকে যাবে আমাদের কল্পনার জগতে? এ ব্যাপারে তোমাদের মত কি, কমেন্টে লিখে জানাও। তোমরা যদি Time Travel করতে পারতে তাহলে কোথায় যেতে চাইতে, অতীতে নাকি ভবিষ্যতে? আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ জানার খোঁজেতে আমরা প্রতিদিন এমনই চমকপ্রদ রহস্য আর জ্ঞানভিত্তিক কন্টেন্ট নিয়ে আসি। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকন চাপতে ভুলো না। আমি শুভজিৎ, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থেকো, অনুসন্ধান চালিয়ে যাও। Good night.